শুক্রবারের দিন হুট করে বাসায় মেহমান চলে আসলো। আর মেহমান এসে মেহমানরাই হচ্ছে আমাদেরকে হচ্ছে বিভিন্ন খাবার কিনে খাওয়ালো। আর কী কী তাদের জন্য করলাম, তো এইসব নিয়ে থাকছে আজকের ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। তো হচ্ছে আজকে এদিকে আমি দুপুরে হচ্ছে আমি ভাত করে দিয়েছিলাম। তো তখন হচ্ছে আমাদের বাসায় মেহমান চলে আসছে হুট করে। তো মেহমান আসলে জন্য চা বানিয়ে দিলাম। তো দুধ চা বানাচ্ছিলাম, এদিকে দুধ ছিল বাটিতে, চা পাতি দিয়ে দিয়েছিলাম, তো চাগুলো হয়ে যাচ্ছিলো। তো এদিকে আমার মশলা বাটানো ছিল না, তো আমি আজকে রান্না করবো ভাবছিলাম। আমার আগেই মাংস রান্না করা ছিল, কষানো ছিল, ওগুলো ঝোল দিয়ে রান্না করবো। তো এদিকে আদা রসুনগুলো বেটে নেবো। আর এদিকে মাংসটাকে ঝোল দিয়ে হচ্ছে আমার হয়ে গেছিলো, খাসির মাংস ছিল ফ্রিজে। আর কিছু শাক সিদ্ধ করা ছিল, তো শাকগুলো বের করে তেলে দিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে, আর হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করেছিলো, তো ওগুলো দিয়ে গেছিলো। তো এগুলো তরকারি ছিল। তো মেহমান আসলো, তো যেন কিছু রান্না করা উচিত তো ভাবলাম। তো আমি মশলা বানিয়ে নিলাম। এদিকে দিয়ে ধরুন হচ্ছে আর ছোটো মাছ ছিল, বেলে মাছ, ওগুলোকে বাচ্চা ছিল না, বেছে নিয়েছিলাম। হচ্ছে দিয়ে আমি হচ্ছে ওগুলো মশলা মাখিয়ে তুলে দেবো। তো মাছগুলোকে নিয়ে সব মশলা মাখিয়ে নিচ্ছিলাম, সব মশলা দিয়ে, মাছের মশলাগুলো দিয়ে। তো মাছগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, ছোটো মাছ তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছের মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে টাখিয়ে তুলে নিয়েছিলাম, দিয়ে পানি দিয়ে তুলে দেবো। একটু হালকা ঝোল করবো মাছে। তো দিয়ে দিলাম চুলার উপর তুলে মাখিয়ে। তো এদিকে হয়ে যাবে, আর এদিকে অন্য কাজগুলো করে নিতে পারবো আমি। তো এদিকে হচ্ছে আমার মাছটা হয়ে গেল। মাছে যখন পানি কমে গেছিলো তখন মাছটা নামিয়ে নিলাম। আর ভাবলাম যে মেহমান এসে তখন চটপটি রান্না করবো, তো চটপটি ডাল ভিজিয়ে রেখেছিলাম কিছুটা ক্ষণ আগে, তারপরে ওগুলো তুলে দিলাম। তো বিকালে দেখছিলাম যে আব্বা হচ্ছে, আমার আব্বা আম্মা এসেছিলো ডাক্তার দেখানোর জন্য। তো আমার ছেলে হচ্ছে তো আমার আব্বাকে নিয়ে বাইরে গেছিলো, তো নান রুটি কিনে নিয়েছে, তো গ্রিল আর নান রুটি নিয়ে আসছিলো। তো আমরা এগুলোই খাচ্ছিলাম। আর এদিকে আমি নাস্তা করবো ভাবছিলাম, তো ওগুলো নিয়ে আসছিলো, তখন আমরা এগুলো খেয়ে নিলাম। আর চা করে নিলাম কিছু রাত্রে, সন্ধ্যার পরে দুধ চা বানিয়ে নিলাম। আবার দুধ চা অনেক পছন্দ, গ্যাস হয়তো শুনে না, তবুও হচ্ছে দুধ চাই খাই বেশি। তো আমি চাটা বানিয়ে নিচ্ছিলাম, এদিকে সবার জন্য চা বানিয়ে নিচ্ছিলাম আমাদের বাড়ির। তো আমি ছোটো হাঁড়িতে দিয়েছিলাম, তো চাটা হয়ে যাচ্ছিলো। তো এই হাঁড়িটা আমি চা বানাই হয়ে যায়। তো এদিকে আমার চাগুলো সবার জন্য নিয়ে নিলাম। আমার ছেলেরাও চা খায়, তো ওদের জন্য বানিয়ে নিয়েছিলাম। আর চটপটিগুলো প্রায় হয়ে গেছিলো। এদিকে চটপটিগুলো এখন কী করবো অবস্থা, তখন আমরা খেয়ে নিলাম আবার কিছুক্ষণ পরে, সন্ধ্যার দিক পরে। তো চটপটিগুলো হয়ে গেছিলাম, ভালো করে আলুগুলো সব মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে শসা দিয়ে হচ্ছে আর লেবু দিয়ে হচ্ছে আমি চটপটিগুলো খেয়ে নিলাম। তো এদিকে আমি ভালো করে সবার জন্য বেড়ে নিয়েছিলাম, যে সবাইকে দিচ্ছিলাম। এই চটপটিগুলো আমরা খেয়ে নিয়েছিলাম। দিয়ে এইটাই চটপটি খেয়ে নাস্তা, রাতের নাস্তা খাওয়া হয়ে গেছিলো, আর আমরা কিছু খাইনি এত খাবার খেয়ে। এবার আমার আব্বা আমার দু ছেলেকে চিপস সব জুস সব কিনে দিয়েছে, তো ছেলেরা চিপস খাচ্ছিলো, তো আমি ওদের চেয়ে চেয়ে নিচ্ছিলাম এভাবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ সবাই।